হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপু, আপনি আমাকে ফোন দিয়েছিলেন, আমি সেদিনকে বাসায় ছিলাম না, তবে আজকে আসছি আর কি।
হুম।
এই আপু, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে গিয়া গাইবান্ধা।
গাইবান্ধা।
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে আপু। তাহলে আপনি পাত্র মানে কিরকম ভাবে পাত্র চাচ্ছেন আপনি?
আমি ভাইয়া হচ্ছে গিয়ে আমি এরকম পাত্র চাই আর কি, মানে সে গরিব হোক, বুঝছেন, তাতে আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আমি চাই সে একটু ভালো হোক, এরকম আর কি, মানে সে যেন আমাকে নিয়ে সংসার করতে পারে, আমাকে একটু বুঝে, আমাকে একটু ভালোবাসে, এরকম একটু চাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার মানে এত বড় লোকের প্রয়োজন নাই, আমার টাকা পয়সা দালান বাড়ি এগুলোর আমার প্রয়োজন নাই।
তাহলে আপনি চাচ্ছেন একটু গরিব ধরনের হলেও আপনার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, না আমার কোনো সমস্যা।
আর আহ, বয়সটা কিরকম হলে আপনি চলবে?
এখন আমার বয়স তো আপনি দেখতেই পাচ্ছেন যে আমার কিরকম একটা বয়স।
হ্যাঁ, কিন্তু আপনি এই জায়গাটা কথা মানে কি, আপনার বয়সটা আমি দেখতে পাচ্ছি, যেহেতু আপনি মুখ বাঁধা আছে, ঠিক আছে, মানে দেখতে পাচ্ছেন না আপনার বয়সটা কতটুকু হবে আনুমানিক?
আমিও চাই যে হুম। আর ভাই আমার বয়স হচ্ছে গিয়া পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ।
আর আপনার পাত্র কিরকম হলে আপনি চলবে, কিরকম বয়সের?
উম, আমার বয়স পঁচিশ, আমার মানে পাত্রর বয়স থাকবে ধরেন যে সাতাশ আঠাশ এরকম হলে সমস্যা নাই।
মানে সাতাশ থেকে আঠাশ, হ্যাঁ, এর ভিতরে পাত্র হলে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনার ফ্যামিলির মধ্যে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা বাবা আছে, বোন আছে, একটা বোন আছে, আর কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, উনি সাতাশ থেকে আঠাশের মধ্যে বয়সের পাত্র হলে চলবে। আর সে যদি গরিবও হয় সেটা হ্যাঁ মেন্টাল করে ই করে নিবে, ওটার জন্য কোনো সমস্যা নাই। আর আপু, আপনি যে বিয়ে করবেন, ঠিক আছে, আপনি কি যেহেতু টাকা পয়সা কোনো কিছুর আপনার ওনার দরকার নাই, ঠিক আছে, উনি একদম গরিব হলেও চলবে, তাহলে কি আপনি ঘর জামাই রাখতে চাইতেছেন নাকি?
হুম হুম। হুম, না না সেরকম কোনো বিষয় না। কারণ হচ্ছে গিয়া মানে সে চাবে না যে বিয়ের পর কোনো ছেলের ঘর জামাই হয়ে থাকুক, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আমি চাই আছে গিয়া সে গরিব থাক, আমি তার সাথে গরিব বাড়িতে সে ভাঙা ঘরে থাকলেও আমার সমস্যা না, আমি তার সাথে আমি ওইখানেই থাকবো, তার বাড়িতেই থাকবো।
হ্যাঁ,
কারণ আমার আমার বাড়িতে যদি নিয়ে আসি, ধরেন যে পাড়া প্রতিবেশীরা এরা খারাপ বলবে, বলবে যে বিয়ে করে ঘর জামাই রয়েছে, অনেক কিছু বলবে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এর জন্য আমি ঘর জামাই ভাবে রাখবো না, আমি আমার বিয়ের পর আমার শ্বশুর বাড়ি আমি চলে যাব।
আর এখানে একটা কথা হলো কি, প্রতিবেদন যে আপনি আসছেন এটা কি ফাঁস?
হ্যাঁ, আমার হ্যাঁ আমার জীবনে এখানে ফার্স্ট।
এটাই ফাঁস। জি, দর্শক, উনি প্রতিবেদনে আসছে, এটাই ফার্স্ট ফার্স্ট ভিডিও, আর কোনো ভিডিওর মধ্যে সে যায় নাই।
কি। হুম।
আর আপনারা অনেকে আবার অনেক রকমের কমেন্ট টমেন্টস করে, ঠিক আছে। এখন যোগাযোগের কোনো সিস্টেম আছে? যোগাযোগের মাধ্যমে কোনো কিছু আছে?
যোগাযোগের মধ্যে ভাইয়া ওটা হচ্ছে গিয়া আপনার সাথে মানে আর কি যোগাযোগ করবে, কারণ আমি আমার ফোন নাম্বারটা দেবো না, কারণ হচ্ছে গিয়া অনেকে মানে খারাপ মন্তব্যে আমাকে ডিস্টার্ব করবে।
হ্যাঁ।
এই জন্য আমি চাই না যে আমার নাম্বারটা দিতে। আমি চাই যে আপনার সাথে যোগাযোগ করুক, যোগাযোগ করে মানে সে যেই হোক আমাকে ই করুক, মানে প্রস্তাব দিক আর কি।
দর্শক, উনি নাম্বারটা দিতে এখন চাচ্ছে না, হয়তো পরিবর্তন সময় হয়তো নাম্বারটা দিতে পারে। এখন উনি চাচ্ছে আমাদের মাঝে, যাতে আমাদের মাঝে মেসেজের মধ্যে কমেন্টসের ভিতরে সে রিপ্লাই যে করবে, সে রিপ্লাইটা সেই।
হুম। হ্যাঁ।